আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. আজ আপনাদের যে বিষয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, ধরুন আপনি একজনের কাছে টাকা পাবেন, সে টাকা দিচ্ছে না, বা ব্যাংকে কোনো আপনি দেনা করতে যাচ্ছেন পাচ্ছেন না, প্রাইভেট সংস্থাতে যাচ্ছেন যে তাকে টাকা দেবেন, ইন্টারেস্টে টাকা দিতে যাচ্ছেন পাচ্ছেন না। টাকার সমস্যা নিয়ে যদি হয়, এবং এমনও আছে যে নিজের আত্মীয় স্বজনের কাছে আপনি যাচ্ছেন, টাকা চাইছেন, সে থেকেও আপনাকে বলছে না হবে না, তুমি আগে আগে বললে না, তাহলে আমি দু তিন দিন আগে কাউকে দিয়ে দিলাম। আপনি আত্মীয় স্বজনের কাছে দূরের কথা, বিশেষ করে আপনাদের অনুরোধ করে বলবো, বাইরের লোকের কাছে হাত পাতবেন, কিন্তু আত্মীয় স্বজনের কাছে হাত আপনি পাতবেন না। তারা থাকলেও আপনাকে দেবে না, তারা যদি থাকেও আপনাকে দেবে না, কেন তারা চায় যে আপনি কষ্ট থাকেন, আপনার চোখের জল পড়ুক। আত্মীয় স্বজনরা এটা চায়। তাই বলে সব আত্মীয় স্বজন না, বর্তমান মাঝে এটা দেখা যাচ্ছে বেশ কিছু আত্মীয় স্বজন এরকম করে। সব আত্মীয় স্বজন সমান না, কেউ হয়তো আবার ডেকেও সাহায্য করে, এমন আত্মীয় স্বজনও আছে, সবাই তো খারাপ নয়। তো যে কোনো টাকার ব্যাপারে টাকা ধার চেতে যাওয়া, টাকা পাওনা টাকা আনতে যাওয়া, ব্যাংকের লোন করতে যাওয়া, যে কোনো ব্যাপারে টাকার সমস্যাতে টাকা আমদানির জন্য, মানে আনতে যাবেন, ব্যয়ের কথা বলছি না, আনার জন্য বলছি। এই কাজটা করার জন্য আপনাকে ছোট্ট একটা জিনিস বলবো, ছোট্ট একটা জিনিস বলবো, ভীষণ কাজ করবে, দারুণ কাজ করবে। তার আগে বলে দিই, আমি এখানে কুষ্টি করি, বিবাহের জটক বিচার করি, বাস্তু বিচার করি, আর আমি সন্তানদের পড়াশোনা নিয়ে কিছু আলোচনা করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন, আর ফোন করতে হলে সন্ধ্যে ছটা থেকে রাত নটায় করবেন। হ্যাঁ, তাহলে আপনাদের কি করতে হবে, যখনই এই টাকা সমস্যার ব্যাপারে যাবেন আপনি, বাড়ি দোকান থেকে বেরোনো বা বাড়ি থেকে বেরোনোর সময় যে কাজটা আপনি যাচ্ছেন, এটা টাকা বলে নয়, আপনি যে কোনো কাজের জন্যই যাবেন, মানে খুব গুরুত্বপূর্ণ কাজ। দেখা গেল আপনার ছেলে মেয়েকে স্কুল কলেজে ভর্তি করতে যাচ্ছেন, ঠিক আছে, একজনের অসুস্থ হয়েছে, আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে। মোট কথা আপনি যার সঙ্গে কথা বলবেন গার্জেন হিসাবে, তাকে এই কাজটা করতে হবে। বাড়ি থেকে যখনই বেরোবেন, বেরিয়ে বাড়ির মোড়ের মাথাতে দোকান, বাড়ির বাড়ির ভিতরে হলে হবে না, বাইরের দোকান থেকে কিনবেন। দোকানে যাওয়া, দোকানে গিয়ে বলবেন আমাকে একটি ছোট্ট করে পান বানিয়ে দিন, ছোট্ট করে পান বানিয়ে দিন। পানটার ভিতরে কি হবে শুনে নিন। পানের ভিতরে বলবেন আমাকে চুন দেবেন না, পানের মধ্যে চুন নেবেন না, চুন বাদ, চুন নিলে কিন্তু একসা মানে কাজ হবে না। খালি খয়ের দেবেন, একটু সুপারি দেবেন, আর তাকে বলবেন ভাই তুমি দুটো লবঙ্গ দিয়ে দাও।
তাহলে পানটা যেটা খাবেন কি করবেন, পান দোকানকে বলবেন পানটা দাও, ওর ভিতরে একটু খয়ের দাও, আর দু কচি সুপুরি দাও, আর দুটো লবঙ্গ দাও, যে পানটা মুখে রেখে গালে রেখে গালে রেখে দেন, এ গালে এ গালে রেখে দেন, রেখে দিয়ে বেরিয়ে চলে যান। যার সঙ্গে আপনার কথা বলবেন যে কাজের জন্য, সেই কাজ আপনার হতে বাধ্য হবেই। এই একটা ছোট্ট জিনিস আপনাদের বলে দিলাম। মাত্র একটা পানের দাম কত, পাঁচ টাকা নেবে। আমি টোটকা এই ধরনের করে থাকি, আপনারা যেন সবাই করতে পারেন। এটা পুরুষরাও করবে, এটা মহিলারাও করবে। ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের নমস্কার জানাই।